একজন মিলিটারি সার্জেন কখনো কি একটি কুকুর হতে পারে? আপনারা ভাবছেন এমনটা আবার সম্ভব নাকি? তাহলে জেনে নিন, এমনটাও সম্ভব হয়েছিল। এখন স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হলো একটি রাস্তার কুকুর। আর এই কুকুরটি ছিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে উচ্চ পদে চাকরি করা সার্জেন কুকুর। কুকুরটির নাম ছিল স্টাবি। সে মোট সতেরোখানা যুদ্ধে অংশগ্রহণ করেছিল আর সে একশোরও বেশি আমেরিকার সৈন্যের প্রাণ বাঁচিয়েছিল। এখন জেনে নেওয়া যাক কে এই স্টাবি আর কিভাবে সে রাস্তার কুকুর থেকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জায়গা করে নিয়েছিল, সবচেয়ে উচ্চ পদে চাকরি করা আমেরিকান মিলিটারি কুকুরের।
উনিশশো সতেরো সালের
সময়কালে চলছিল সারা বিশ্ব জুড়ে এক ভয়ঙ্কর বিশ্বযুদ্ধ। তখন আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির ক্যাম্পাসে সৈন্যরা ট্রেনিং করছিল। আচমকা এক সৈন্যর চোখ আটকালো এক কুকুরের দিকে। সেই কুকুর আপন মনে মিলিটারিদের পেছন পেছন ছুটছে, আর সে তখন তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করলো, আর সে এক মিলিটারি তার সাথে বন্ধুত্ব হয়ে গেল। এই সৈন্যর নাম ছিল ক্যানরি। সেই প্রথম কুকুরটির নাম রেখেছিল স্টুবি। কিছুদিন পরে কনরির কাছে নির্দেশ আসে জাহাজে চেপে ফ্রান্সে পাড়ি দেওয়ার জন্য। কনরি ভাবছিলেন স্টুবিকেও সঙ্গে নিয়ে ফ্রান্সে যাবেন, আর যে সেটা ভাবছিল আর সেটাই করার চেষ্টাও করলো। তখন ক্যানরি স্টুবিকে তুলে নিলেন জাহাজে, কিন্তু তখনও পোষা প্রাণীকে যুদ্ধে নিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই কারো। হঠাৎ করে জাহাজের কমান্ডিং অফিসার লক্ষ্য করলেন যে এক সেনার সাথে একটি কুকুর রয়েছে। অফিসার যখন রেগে গিয়েছিল ঠিক তখনই সেই কুকুরটি অফিসারকে স্যালুট জানালো। তা দেখে অফিসার অনুমতি দেন তাকে যুদ্ধে নিয়ে যাওয়ার জন্য। এরপর স্টাডিকে যুদ্ধে নিয়ে গেলে সে বিভিন্নভাবে আমেরিকান সৈন্যদের সাহায্য করতে থাকে। একবার সে আমেরিকার সৈন্যদের বিষাক্ত গ্যাসের হাত থেকে প্রায় একশো জন সৈন্যকে বাঁচান। তারপর তাকে আমেরিকায় নিয়ে আসা হয় এবং তাকে সার্জেন উপাধি দেওয়া হয়। প্রায় দশ বছর পর কুকুরটি মারা গেলে তাকে মিউজিয়ামে রেখে দেওয়া হয়। এই ছিল স্টাডির জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।